দলের নাম ভাঙিয়ে করেছে দখলদারিত্বের রাজত্ব, ভুয়া দলিল দিয়ে কামিয়েছে শত কোটি টাকা, হাতিয়ে নিয়েছে শত কোটি টাকার সম্পদ। খোলস পাল্টিয়ে হতে চায় বিএনপির বড় নেতা, কিন্তু বিএনপি কি দেবে সে সুযোগ? বলছি রামপুরার আওয়ামী লীগ নেতা কুখ্যাত ভূমিদস্যু মতিউর রহমানের কথা। চলুন দেখে আসা যাক ভূমিদস্যু মতিউর রহমানের কৃতকর্ম। সাম্প্রতিক সময়ে রামপুরায় আওয়ামী লীগের পৃষ্ঠপোষক লেবাসধারী কুখ্যাত ভূমিদস্যু মতিউর রহমান ডিজেল। এর অত্যাচারে অতিষ্ঠ শত শত নিরীহ মানুষ। স্বৈরাচার ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময়ে দীর্ঘ ষোলো বছর ধরেই অবৈধভাবে অসহায় মানুষের জোরপূর্বক জমি দখল করাই যেন মতিউর রহমান ডিজেলের নেশা ও পেশা। আওয়ামী লীগ সরকারের পতনের সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের লেবাস পরিবর্তন করে জাতীয়তাবাদী দল বিএনপি নেতাকর্মীদের সাথে সেলফিবাজি করে যাচ্ছেন ভূমিদস্যু মতিউর রহমান ডিজেল। এরই মধ্যে বিএনপির বেশ কয়েকজন নেতার সাথে মতিউর রহমান ছবি তুলে ফেসবুকে জানান দেন তিনি একজন বিএনপির কর্মী। হাসিনার পতনের সাথে সাথে রাতারাতি নিজেকে বিএনপির নেতা ভাবা শুরু করে দিয়েছেন এই প্রতারক ডিজেল। গত পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকার পতন ও দেশ ত্যাগ করার সঙ্গে সঙ্গে নিজের খোলস পাল্টে বনে যান বিএনপি। স্থানীয় বিএনপির এই যুবদল নেতাকর্মীরা বিষয়টি মেনে নিতে না পেরে এক পর্যায়ে মারার জন্য তাড়া করেন মতিউর রহমান ডিজেলকে। প্রাণ ভিক্ষা চেয়ে ওইখান থেকে পালিয়ে আসেন মতিউর রহমান ডিজেল। খোঁজ নিয়ে জানা যায় মতিউর রহমান ডিজেল বিএনপির নেতা কর্মীদের নগদ অর্থ সহায়তার মাধ্যমে সম্পর্ক করে বিএনপিতে ঢুকার পায়তারা করছেন। অনুসন্ধানে জানা যায় মতিউর রহমান তার নিজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজ রাজনৈতিক গুরু হিসেবে আখ্যায়িত করেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম এমপিকে। শুধু তাই নয়, তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অসংখ্য আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে ঘনিষ্ঠ মুহূর্তের ছবি পোস্ট করা আছে। আওয়ামী লীগের দলীয় কোনো বড় পদ পদবি না থাকলেও আওয়ামী লীগের কয়েকজন ডজন নেতার সাথে ঘনিষ্ঠ ছবি প্রমাণ করে মতিউর রহমান ডিজেল আওয়ামী লীগের সক্রিয় একজন বিশ্বস্ত কর্মী।
আওয়ামী লীগ নেতাদের যোগ সাজসে রামপুরা, বনশ্রী সহ রাজধানীর বিভিন্ন এলাকায় দখল বাণিজ্য সহ অসংখ্য অপকর্মের মূল হোতা ভূমিদস্যু মতিউর রহমান। মতিউর রহমান ডিজেলের হাত থেকে বাদ যায়নি রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল হাই মোল্লার পৈতৃক সম্পত্তি। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের প্রভাব খাটিয়ে ক্ষমতার অপব্যবহার করে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল হাই মোল্লার একশত বছরের পৈতৃক সম্পত্তি জোরপূর্বক ভয়ভীতি দেখিয়ে দখল করে রেখেছেন দীর্ঘ ষোলোটি বছর। অনুসন্ধানে জানা যায়, মতিউর রহমান ডিজেল স্বৈরাচার ক্ষমতাসীন আওয়ামী লীগের ষোলো বছরে অসংখ্য অসহায় মানুষের জমি ও ঘরবাড়ি দখল করে শত শত কোটি টাকার মালিক বনে গেছেন। মতিউর রহমান ডিজেল আওয়ামী লীগ পদপদবি না থাকলেও আওয়ামী লীগ নেতাদের অস্ত্র ও অর্থ যোগানে সবসময় সহযোগিতা করেছেন। খবর নিয়ে আরো জানা যায়, জুলাইয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মতিউর রহমান ডিজেল ছাত্রদের আন্দোলনকে প্রতিহত করার জন্য তার নিজ এলাকায় লাঠিয়াল বাহিনী গঠন করেন। আন্দোলনে ছাত্রদের গুলি করার জন্য আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ নেতাকর্মীদের হাতে নগদ টাকা ও অস্ত্রের যোগান দিয়েছেন বলে স্থানীয়রা অভিযোগ করেছেন। তার নির্মাতার দখলদারিত্বের শুধু রাজধানী জুড়ে নয়, গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, আশুলিয়ায় শত শত মানুষের জায়গা দখল করেছেন মতিউর রহমান ডিজেল। সাধারণ মানুষ তাদের পৈতৃক জমি হারিয়ে অসহায়ভাবে রাস্তায় জীবন যাপন করছেন, আর কেউই তার বিরুদ্ধে কথা বলতে সাহস পাচ্ছে না, কারণ তিনি আওয়ামী লীগ সরকারের নেতাদের সাথে সুসম্পর্ক তৈরি করে বিগত ষোলো বছর ধরে নিরীহ মানুষের জমি দখল করে তাদের হয়রানি করাই তার পেশা। জোরপূর্বক দখলদারিত্বের জন্য এই মতিউর রহমান ডিজেলের নামে আদালতে বেশ কয়েকটি মামলা চলমান রয়েছে। এরই মধ্যে কয়েকবার গ্রেফতারও হয়েছেন মতিউর রহমান। আওয়ামী লীগপন্থী প্রশাসনের নিষ্ক্রিয়তার সুযোগ নিয়ে এই ধরনের দখলদারিত্ব করেন ডিজেল। তার সন্ত্রাসী রাজত্বের ফলে অসংখ্য নিরীহ মানুষের জীবন জীবিকা দুর্বিষহ হয়ে উঠেছে। এই ধরনের কর্মকাণ্ড সমাজের জন্য অত্যন্ত বিপজ্জনক এবং অবিলম্বে ডিজেলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা জরুরি বলে মনে করেন বিচার বিশ্লেষকরা। এ বিষয়ে ভুক্তভোগী ঢাকার রামপুরায় মোল্লাবাড়ির বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল হাই মোল্লার কাছে জানতে চাইলে তিনি বলেন, আমাদের একশত বছরের পৈতৃক জায়গা আমাদের অস্ত্রের ভয়ভীতি দেখিয়ে জোরপূর্বক দখল করে রেখেছেন ভূমিদস্যু মতিউর রহমান ডিজেল। তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন এই মুক্তিযোদ্ধা। মতিউর রহমানের অভিযোগ বিষয়ে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই মোল্লার ও মান্নাফ মোল্লার ভাতিজা জাকির মোল্লার কাছে জানতে চাইলে তিনি বলেন, পূর্ব রামপুরা মোল্লাবাড়ির জায়গাটি আমাদের পৈতৃক বাবা দাদাদের একশত বছরের পুরনো সম্পত্তি। আমার জন্মের পর থেকে আমরা এই জায়গাটি ভোগ করে আসছি। যেহেতু আমাদের পুরো পরিবার বিএনপি মাইন্ডের, সেই সুবাদে দু হাজার নয় সালে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাকর্মীদের নাম ব্যবহার করে ভয়ভীতি দেখিয়ে আমাদের একশত বছরের পৈতৃক জমি ভূমিদস্যু মতিউর রহমান ডিজেল জোরপূর্বক দখল করে রেখেছেন।
তার দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি। রামপুরে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই মোল্লা সহ দশ জনের পৈতৃক জমি অবৈধভাবে দখল করে দীর্ঘ ষোলো বছর ভাড়া তুলে খাচ্ছেন ডিজেল। এছাড়াও রামপুরা অগ্নিশিখা গলিতে পঁয়ত্রিশ জন এর পৈতৃক সম্পত্তি দখল করে রেখেছেন ভূমিদস্যু মতিউর রহমান ডিজেল। খোঁজ নিয়ে জানা গেছে, ওয়ারিশ সনদ ও প্রত্যয়নপত্র এস এ আর এস পর্চা জাল করে পূর্ব রামপুরা মোল্লাবাড়ি ত্রিশ কাঠা জমি দলিল জাল করে জোরপূর্বক দখল করে নিয়েছে মতিউর রহমান ডিজেল। অবৈধভাবে জোরপূর্বক দখলদারিত্বের বিষয়ে জানতে চাইলে মতিউর রহমান ডিজেলের ব্যক্তিগত নাম্বারে একাধিকবার ফোন দিলেও তার নাম্বারটি বন্ধ পাওয়া যায়।